তো একটাই ছেলে না, এটা পিতার জন্য কত কষ্টের, হাতের উপরে ছেলে চলে যাওয়া। এমনিতেও
খুলে দিয়ে
ফাঁস ফাঁস দিছিল না?
হ্যাঁ,
আহা, কেয়ার মানে এরকম কারণ কি হতে পারে?
কোনো একটাই আমার ছেলে দোয়া করেন আপনারা।
আহা, এই জীবিত থাকা অবস্থায় ধুকে ধুকে উনি এমনি মরছে। আমি এখন ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলায় আছি। এই নবাবগঞ্জের কৃতি সন্তান জামিলুর রহমান শাখা সাহেবের বাড়িতে আছি। আপনারা জানেন উনি এখন বাড়িতেই থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এর আগে যখন আসছিলাম তখন আপনি খুবই অসুস্থ ছিলেন, স্ট্রোক করা অবস্থায় ছিলেন, এবং এখন কি অবস্থায় আছেন আপনি?
এখন আল্লাহর রহমতে অনেকটা ভালো।
এটা খুব কষ্ট হৃদয় বিদারক ঘটনা যে আপনার ছেলের কথা, যে একটাই ছেলে, একটু যদি বলতেন আপনার মতো করে কি হয়েছিল, কেন মানে বা কখন মারা যায় সে?
এটা আমরা কেউ জানতে পারিনি। হঠাৎ করে একদিন আসে, ওদিন আমার জন্মদিন ছিল, জন্মদিন ছিল তো তার বউ ফোন করে, সে কল ব্যাক করে না। পরে গেলাম তার রুমে, খুলে সে আমরা কেউ জানি না, আমাদের সাথে ঝগড়া হয় নাই, ওর সাথে ঝগড়া হয়নি, বৌমার সাথে ঝগড়া হয়নি।
ও থাকতো শ্বশুর বাড়িতে না?
থাকতো, কিন্তু ওই দিন আমাদের
আপনার বাড়িতে থাকতো?
আমার অসুখ হওয়ার পরে থেকে এখানে এসে থাকতো,
আচ্ছা আচ্ছা, তাহলে ঘটনা এখানেই ঘটছে।
এখানেই করছে।
আহা, তো কখন বুঝতে পারছেন মানে দরজা বন্ধ ছিল না?
তো বন্ধ ছিল
আচ্ছা, মানে কোনো সাড়া শব্দ দিচ্ছে না।
না। বৌমা ফোন করছে যে আমি আসছি, তুমি নিয়ে যাও, কোনো শব্দ নেই।
আচ্ছা,
আবার আমাকে ফোন করছে বৌমা, দেখেন তো ফোন ধরতেছে না। পরে ও বললো দেখো, পরে আমি কি করলাম, গিয়ে দরজা খোলার চেষ্টা করলাম, খুলতে পারি না।
হুম হুম
পরে স্ক্রু ড্রাইভার দিয়ে সরিয়ে তারপরে খুলে দিয়ে সে
ফাঁস ফাঁস দিছিল না?
হ্যাঁ,
আহা, কেয়ার মানে এরকম কারণ কি হতে পারে কি মনে হয় আপনার?
কোনো কোনো খবর নেই, কোনো
কোনো মানসিক ইয়া না?
হয়তো ওইটি আমার ইয়ে করছে, মানসিক টেনশন।
উনি এমনি কি করতো, চাকরি টাকরি কি করতো?
চাকরি টাকরি তার শ্বশুরের একটা বিজনেস ছিল, ওখানে সে থাকতো। ওই কী বলে একটা দোকান ছিল আর কি মোবাইলের, ওখানে সে থাকতো।
তো এমনি ওনার বয়স কত ছিল?
আঠাশ।
ছেলে মেয়ে আছে ওনার ঘরে?
না,
বিয়ে করছে কয় বছর?
ছয় বছর।
ও, পরে ওনার ওয়াইফ বা ওনার শ্বশুরেরা সবাই এসছে না এখানে?
এই দুদিন আগে এসে গেছে।
তো আপনার ছেলে সুইসাইড এটা কখন করে, মানে আত্মহত্যা কখন করে, মানে কয় মাস আগে কথা এটা?
এটা তো এই যে সতেরোই মার্চ, যেদিন আমার জন্মদিন ছিল, হ্যাঁ যেদিন আমার জন্মদিন ছিল
এপ্রিল মে জুন, তাও তো তিন চার মাস তো হয়ে গেছে, তিন মাস, April May June July August, ছয় মাসের কাছাকাছি।
ওই দিন আমার জন্মদিন ছিল।
আচ্ছা,
এখন কোনটা পালন করবো, জন্মদিন না মৃত্যুদিন?
আহা, আর দেখেন ছেলেটার বয়সও তো মাত্র আড়াইশ বছর বয়স। শাখা সাহেবের কিন্তু আপনার তো একটাই ছেলে না? এটা পিতার জন্য কত কষ্টের, হাতের উপরে ছেলে চলে যাওয়া। এমনিতে উনি এমনিতে কষ্টতে ছিল। আপনারা এর আগেও আমার ভিডিওতে দেখেছেন যে ওনার স্ট্রোক করছেন বা ওনার হাঁটা চলায় সমস্যা, কিডনিতে সমস্যা, ডায়াবেটিস আছে, বয়স হলে যা হয়ে থাকে, বয়স থেকেও এমনিতে ওনার রোগে ওনাকে চেপে ধরেছে। আমি এর আগে দেখলাম যে উনি খুব অসুস্থ, তার ভিতরে এখন মানসিকভাবে তো উনি একেবারে ভেঙে পড়ছেন যে ছেলের এই ঘটনা।
হ্যাঁ, এই মর্মান্তিক ঘটনার জন্যে সবচেয়ে বড় কষ্ট হলো নৌকা পানি ভিসে, এই সময় তো পাড়াতে ডুবাই দিছে।
কোথায়? ওই কবর দেওয়ার সময়?
মাস্টার্স পরীক্ষা দিছিল, মাস্টার্স পরীক্ষা দিছিল,
হ্যাঁ হ্যাঁ, ও হো, মাস্টার্স পরীক্ষার রেজাল্টের আগে
রেজাল্ট হয়েছে, একটা সাবজেক্ট আবার দিতে হবে।
একটা পরীক্ষা মানে কয় নাম্বার বলে কম পাইছিল একটা পরীক্ষা।
ও পরীক্ষার কম পাইছিল, ওই জন্য মানসিক
না, হ্যাঁ, মানে ওইটা তার মেজাজ খারাপ ছিল। এখন আমরা কিসের জন্য এটা তো আমরা বুঝতেই পারলাম না। বাপের সাথে বলছে, বাপে বুঝতে পারে না।
ওনাকে বলছে। আহারে
আমারও বলছে যে আব্বা আমি কোনো অন্যায় করছি? আমি না বাবা, কোনো ভুল করছি না বাবা, তুই এরকম করছো কেন? আমার ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না তো শেষ হয়ে থাকবে। এই সময় তার শেষ,
আহারে, এই কাজটা কেমনে করলো? এত শিক্ষিত একজন মানুষ, উনি তো আর।
এই সময় যে তার শেষ হবে কে জানতো?
শেষ কথা কি হয়েছিল আপনার সাথে আর ছেলের?
এটুকুই।
আব্বু আমি কি কোনো ভুল করছি বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহা, আমার মনে হয় ডিসপ্রেশনে ছিল উনি, মানে কোনো কিছু নিয়ে, পড়ালেখা নিয়ে হোক বা কেরিয়ার নিয়ে হোক।
হইতে পারে। পড়ার পড়ালেখা নিয়ে না, তার কেরিয়ার নিয়ে এরকম হয়ে ছিল। আর কত পরিবার এম পাস করে বিদেশ যাবে, বিদেশে গেলেই তো তার সমস্ত ঝঞ্ঝট হয়ে গেল।
আসলে কি বলবো, শাখা সাহেবের সাথে যতবারই আমি আসলাম, আমি তো কয়েকবার আসা হয়েছে, ওনাকে আমি কষ্টের ভিতরেই দেখলাম, আমি ওনাকে হাসি খুশি দেখলাম না। এটা হয়তো আমার দুর্ভাগ্য বা ওনার নিয়তি কে জানে। ওইবার আসলাম, ওইবারও উনি অসুস্থ, খুবই স্ট্রোক করে পড়ে আছিল, বিছানা থেকে উঠতে পারছে না, এরকম ছিল। এখন আসলাম যে আরো সবচেয়ে হৃদয় বিদারক যে ওনার ছেলেটা আ-ত্ম-হ-ত্যা করে মারা গেল। তাও আমি তো মনে করছি শ্বশুর বাড়িতে, নিজ ঘরেই, হ্যাঁ নিজের ঘরে।
নিজ ঘরে, ওই পাশে
তাই ওই তাইলে এটা এরকমও হবে, মানে ক্যারিয়ারের চিন্তাই হতে পারে, মানে ভবিষ্যৎ বা এরকম কিছু।
এরকম কিছু হবে আর কি।
কবর কোথায় দিয়েছেন ওনাকে?
এই সামনে আমার আবার আমার বাবার বাবার পাশে।
বাড়ির ভিতরে? ও, আপনার সহশিল্পীরা এই ঘটনা জানে, শুনছে আপনারা, মানে যারা অভিনয় করে এরা কেউ আসছিল? আপনার ছেলে
অনেকেই জানে, একজন আছে পলাশকর নাম, সে ছেলেটা আসছিল, সে গিয়ে সবাই বলছে, নো রেসপন্স, কেউ আসেনি, কেউ একটা ফোনও করেনি। আমার জীবনের শুরু শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই ভুল।
মায়া উঠে গেছে আমাদের থেকে মনে হয়।
না, আমার তো পৃথিবী থেকে মেয়ে উঠেছে অনেক আগে। আমি বলতাম যে আমি তো মরহুম জামিলুর রহমান অনেক আগে থেকে।
আসলে আমি যেটা বুঝলাম, আমাদের দেশে যারা শিল্পী যতদিন বেঁচে থাকে বা যতদিন কাজ করতে পারে ততদিন সম্মান, এরপর কাজ যখন করতে পারে না, সে বেঁচে থাকলো না মারা গেলো কিছু যায় আসে না, কে রাখে কার খবর।
কি যায় আসে,
যতদিন আপনি দিতে পারবেন ততদিন।
সবাই এখন তো ব্যস্ত, যার কাজ আছে সেও ব্যস্ত, যার কাজ নাই সেও ব্যস্ত।
এখন তো একেবারে আগেও একা ছিলেন, এখন তো আরো একা হয়ে গেলেন, ছেলেটা চলে গেল, এখন আপনার ওয়াইফ আর আপনি ছাড়া তো কেউই নাই, আর মেয়েটা তো শ্বশুর বাড়িতে।
না, আর কেউ নেই, আর কেউ নেই।
চলেন কিভাবে? আমি তো জানি একটা সঞ্চয়পত্র ছিল, এটা দিয়ে চলা যায়, আপনার তো ওষুধও লাগে অনেক ওষুধ।
এটা আছে, মেয়ে দেয় কিছু, আত্মীয় স্বজনরা দেয়, বোন আছে বোন দেয়,
আত্মীয় স্বজন সবাই তো এই ঘটনা শুনছে আপনার ছেলের।
সবাই আসছিল। আমার ভাই বোন,
আহা, আমি কিন্তু সেভাবে জিনিসটা আমি আপনার থেকে শুনলাম আজকে, আমি মিডিয়াতে মনে হয় এটা আসে নাই সেভাবে।
আমার ভাই বোন যারা আছিল সবাই আসছে।
হম হম।
এখন দেশবাসীর নিকট ছেলের নিকট ছেলের জন্য কি চাওয়ার আছে? দোয়া ছাড়া তো আর কিছুই চাওয়ার নেই, ছেলেটা চলে গেছে।
না এখনো কি হয় এখন দেশের কাছে একটাই আমার ছেলে দোয়া করেন আপনারা।
আহা, এই জীবিত থাকা অবস্থায় ধুকে ধুকে উনি এমনি মরছেন, উনি অসুস্থ, কিডনি সমস্যা, তার ভিতরে এখন এরকম একটা খবর, ওনার যে বাকি জীবনটা আরো কষ্টের হয়ে গেল ওনার জন্য। ওনার মুখে হাসি তো প্রশ্ন উঠে না, মানে ওনারা বেঁচে আছে কিভাবে? আমি ওনার ওয়াইফকেও দেখলাম গতবার দেখছি, এবার ওনার চেহারার দিকে তাকানো যাচ্ছে না, মানে কিভাবে ওনাদেরকে সান্ত্বনা দিব, আমার নিজেরও সেই সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। এখানে ছেলের সাথে ওনার ছবি, এখানে ছবি, জায়গায় জায়গায় আসলে দেখেন এখানে কয়েকটা ছবি আছে। এই যে একটা ছবি, এটা এটা হচ্ছে ছোটকালের ছবি না?
হ্যাঁ,
এটা যখন উজ্জ্বল ভাই ছোট ছিলেন সেই সময়কার ছবি। আর এটাও শাখা সাহেবের সাথে দেখুন আর একটা ছবি বাবা ছেলের, অনেক সুন্দর চেহারা ছিল। আসলে আমি তো এর আগে শাখা সাহেবের ছেলেকে দেখি নাই, দেখি নাই দেখি নাই এ প্রথম দেখলাম।
দেখেন নাই আপনি? আপনি এখনো দেখেন নাই না? হ্যাঁ, তো ওইখানেই থাকতো বেশি তখন।
আসলে আমি দোয়া করব আল্লাহ পাক, আপনার ছেলের নাম কি?
জিয়াউর সামিউর রহমান উজ্জ্বল।
উজ্জ্বল, ডাক নাম উজ্জ্বল।
হ্যাঁ,
আল্লাহ উজ্জ্বল ভাইকে মানুষ মাত্রই ভুল ভুল করেছে, আল্লাহ যেন মাফ করে দেয়। আর শাখা সাহেব এবং তার ওয়াইফকে যাতে এই কষ্ট ভুলে আবার তাদের যাতে জীবন যে এতদিনে তাদের হয়াত আছে যাতে চলতে পারে।
এমন তো না যে আমার একটা সন্তান হবে, সে সুযোগটাও নাই।
না না, সে সুযোগটা নয়। আহা
আবার আমার যে কেউ সান্ত্বনা দেবে সেটাও নাই।
আহা,
একটা মাত্র মেয়ে আছে, ওই যেটুকু সান্ত্বনা দেয়।
কি থেকে কি হয়ে গেল আসলে মানুষ ইদানিং আমরা যেন কেমন যেন হয়ে গেছি আসলে, আমি বুঝতেছি না।
এই যে ইয়ে চোখটা অপারেশন করে এলাম, প্রায় নব্বই পঁচানব্বই হাজার টাকা খরচ, সমস্ত খরচ আমার মেয়ে আর আমার ভাগ্নি।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।